কিসের জন্য, কিসের জন্য দোয়া দিতেছো?
তো কোনো কিছু পছন্দ না করো, মানে সবকিছু যাতে পছন্দ করো
কি এটা কিসের দোয়া? যেন আমি কিছু
না পছন্দ করো। এই জন্য তোমার একা ছাড়াটা খুবই দুষ্কর একটা বিষয় আর কি।
কেন
এই যে আইসা আমার বলো শুয়ে পড়ো যে নিতে হইব, পা ধরে বসে থাকো।
চুপ, অনলাইনে আসছি না, এখন একটু ভালো বিহেভ করো। থাকো তুমি একটু, স্বামী নিয়ে আসলে নাকি একটু ভিউ ভালো হয়। আর আমার স্বামীটা এরকম লাজুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কিন্তু রাত 12টার সময় লাইভ হবে, আগে একটু বলে দিই।
লাবণ্য ওদের সাথে যাবে, পার্টি হইব, আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। সো যে যেখানে আছেন ভাই, এই ড্রেসের জেনি, এইটার জন্য কি অবস্থা হয়েছে বলো শিমলা?
মারামারি চলতেছে।
মারামারি চলতেছে। আমি লাইভ একটা না করে আরেকটা অ্যাড্রেস দিয়ে রেখে দিছি,
অ্যাড্রেস দিয়ে রেখে দিছে সবাই, জাস্ট বলছে প্রাইস বললে দিয়ে দিয়ে বিল করে দিয়ে।
প্রাইস। আই সর্বনাশ, মাশাআল্লাহ সুন্দর লাগছে। আমার স্বামী আমাকে দোয়া দিয়ে চলে গেল, বললো দোয়াটা কি ছিল যে যেখানে যাও সেখানে যেন তোমার সবকিছু পছন্দ না হয়ে যায়, এটা হচ্ছে আমার জন্য দোয়া। ঠিক আছে, কেমন আছেন? লাইভ শেয়ার করে দেন, নাম, telephone number, address with size. আমরা সাইজ দিব 36 থেকে 50। জেনি ওর কিন্তু কোনো ভিডিও লাগবে না, ঠিক আছে? আমরা আবার 12টার সময় লাইভ করবো, কি বা বলো শিমলা? তাও আবার গহনা, ঠিক আছে? হ্যাঁ শিমলা বলতেছে ম্যাডাম এটা কি কার?
ম্যাম কালকে টুয়েস্টে
লাইভের শুরুতে এটা বললাম।
হ্যাঁ, আর কালকে যে তোমরা সবাই মিলা ফারজানারে ইনসাল্ট করছো, হ্যাঁ হাসাহাসি করছো, এটা কেন করছো?
আমি না থাকলে এরকমই করে না। হ্যাঁ?
এটা ওর না থাকলে এরকম করো কেন? আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ আমি কিন্তু একদম ফুটে আছি, ট্রাস্ট মি। পছন্দ হয়েছে কিনা বলেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন। আমরা ঢাকার ভেতর, ঢাকার বাইরে, দেশের বাইরে, দেশের ভেতর সব জায়গায় ডেলিভারি করে দিব। আর হচ্ছে গিয়ে আপনারা আমাদের দুটো শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি কিনা দ্রুত নিতে চান অনলাইনে অর্ডার কনফার্ম করে দেন। আপু 2 পিস আনেন, আপু অনেক কিছু আসতেছে মাশাআল্লাহ, 300 মানুষ জয়েন হয়ে গেছেন। অরেঞ্জটা কার ভাল লাগছে? আমাদের দুটো শোরুম আছে, একটা হচ্ছে ওয়ারি স্বপ্নের একটা বিল্ডিং পরে 4A number shop, shop name Excellence by Labonno Jahan. আরো একটা শোরুম আছে, সেটা হচ্ছে আমাদের Dhanmondi Shimanto Sambhar, ground floor, shop number 101।
না, জিজ্ঞেস করলো সাইজটা কার জন্য, আপনারটা তো ছিল, এটা তো বেশি।
ওরাই গল্প করতেছে, কে কোনটা নিবে ওরাই গল্প করতেছে। তাহলে আমি লাইভ করব কি ঘন্টা?
আমি তো এটাই নিব।
ও এটাই নিবে, ও এটাই নিবে। হ্যাঁ আরে ফারজানা কি তাহলে ভাইসা আসছে?
আমিও।
না ম্যাম, আমি নিব।
ও নিবে। আচ্ছা সো বিসমিল্লাহ, ঠিক আছে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি রাখেন। প্রাইস আপনার হাতের নাগালের মাঝখানে, হ্যাঁ মাঝখানে, একদম হাতের নাগালের মাঝখানে। কালার আসবে হচ্ছে একদম একদম সুন্দর ফান্টা একটা অরেঞ্জ কালার। সাইজেস পেয়ে যাচ্ছি 36 থেকে 50। ইটালি বলেন, ইটালি আসে পড়ছে মুখে, মানে বিদেশ বলেন আর দেশ বলেন, যেখানেই বলেন না কেন আমরা আপনাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে? ফুল থ্রি পিস, কোনো ইনার লাগছে না। ফ্যাব্রিক যাবে দুবাই চেরির মধ্যে, ফ্যাব্রিক যাবে দুবাই চেরির মধ্যে, ঠিক আছে? ফ্যাব্রিকটা চলে যাবে দুবাই চেরির মধ্যে, ঠিক আছে? চিটাগং এ একটা শোরুম দাও না আপু, এবার খুলে দাও। চিটাগং এ শোরুম চাই। আরে আল্লাহ, আমার ড্রেসের ব্যাক অংশটা দেখেন তো ভালো লাগছে কিনা বলেন। এটা নিয়ে আমি আজকে অনেক সুন্দর ডান্স করছি। হ্যাঁ, ডান্স করতে হলে ল্যাংটা ড্রেস পরতে হয় বলেন তো? কোনো কিছুর জন্য ল্যাংটা ড্রেস পরতে হয়, কোনো প্রমোশনের জন্য লাগে না। বিসমিল্লাহ দাও। আচ্ছা, প্রথমেই আজকে আমি ড্রেসের এই অনেকদিন পর আমি এই রকমের ব্যান্ড কলার দিয়ে আনছি, কারণ একটু স্বর্ণের জিনিস যদি পরেন পিছন থেকে দেশের অবস্থা যে খারাপ, খামসি খুমসি দিলে নিতে পারবে না, কি বলেন? খামসি খুমসি দিলে নিতে পারবে। কেমন আছেন? ভালো আছি। আমি হচ্ছে ব্যান্ড কলার দিয়ে করেছি এবং এটা অরিজিনাল পাকিস্তানি ফিউশনের একটা আইটেম ডিজাইন আমরা আপনাদের সাথে শো করছি। আমি মিরপুরে শোরুম দাও, মিরপুরে কোথায় দিলে আপনাদের জন্য সুবিধা হয় বলেন? ড্রেসের লম্বা আছে হচ্ছে 43, 44 এরকমের মধ্যে লম্বা আসবে এবং ফ্যাব্রিকটা যাবে দুবাই চেরি। আর আসতে আনবো কিনা আমি নিজেও শিওর না। আপু আপনার লাইভ আমি new, thank you so much, ঠিক আছে? আপু বাসটা কারে দিছেন? বাসটা দিছি স্বামীকে। এটা দেখেন, এটা আসবে ড্রেসের ব্যাক পার্টটা, দিছি বাস দিছি স্বামীকে, স্বামীকে বাস দেওয়া ছাড়া আর আমি কাউকে বাস দিই না। আমি মেয়েটা ভালো, অনেক সুন্দর। সীমা আফরিন কেমন আছেন? এটা আসবে ওড়না, ওড়নাটা আসবে খুব সুন্দর একটা জর্জেটের মধ্যে, পুরো দুই সাইড থেকে ঝাড় উঠছে। বিশ্বাস করেন এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার কালার, কি বলো? এটার মেইন আকর্ষণ হচ্ছে নোয়াখালী মাইজদিতে একটা শোরুম দাও। আচ্ছা, ইয়ে কয়টা আছে জেলা? 64টা না 65টা? সব জায়গায় একটা করে দে। আপনার ইয়াররিংসটা দেখা যাবে? এটা আমি আজকে গিফট পাইছি রে। স্বামী কি বললো মাত্র? স্বামী বললো না এটা আমি বার্থডে গিফট নিছি আজকে। মিরপুর 12-তে, মিরপুর 10-এ। আচ্ছা, এটা আসবে আমার প্যান্ট, এটা আসবে হচ্ছে আমার প্যান্ট। ফ্যাব্রিকটা দেখলে তুলতুল করে ফ্যাব্রিকটা। I got a new white dress from your store, এত সুন্দর ছিল। Thank you Rimi আপু, thank you so much. এবার দাম বলে পরের প্রোডাক্টে চলে যাই, কি বলো? দাম বলে আমার দেখানো শেষ, আর এটার বেশি কোনো কথা বলবো না, কারণ রাত 12টায় আবার একটা লাইভ করবো, বেশি কথা বলতে হবে না। কটনের মধ্যে কোর্স আইনো আসতেছে, আরে সুন্দরী, thank you so much. So এই আসবে হচ্ছে ফুল থ্রি পিস। আচ্ছা, এবার আমি একটু ডিটেলটা আপনাদেরকে বলি। মিরপুর সনি, মিরপুর 10-এ। আচ্ছা ভালো আপু, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি একটু আপনাদেরকে একটু বলে দিই, বডি সাইজ আসবে, আপনারা একটু দেখে নেন ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা আপনারা একটু দেখে নেন, ওড়নাটা আপনারা কিভাবে কিভাবে ক্যারি করতে পারবেন। আমার পুরো ওয়ারি, উত্তরা, পুলিশ প্লাজা, এই তিন জায়গায় মানুষ আজকে। আপু আপু ভালোই বলছো, আমি কাউকে কিছু বলি নাই। হ্যাঁ, কাউকে কাউকে আমার বলতে হবে কেন? আমি না, আমি লাবণ্য জাহান না, এমন কোন ইনফ্লুয়েন্সার নাই যে কিছু বলেন নাই, এমন কোন ইনফ্লুয়েন্সার্স নাই, এমন কোন ক্রিয়েটররা নাই বা এমন কোন প্রমোটাররা নাই যে কিছু বলেন নাই। হ্যাঁ, মানে মাঝে মাঝে কিছু মানুষের জন্য মনে হয় উপর দিকে থুতু ফেলবা, আমার মুখের উপরে নাকের উপরে পড়তেছে এরকমের একটা। মাঝে মাঝে আমার পরিচয় দিতেও সামটাইমস আমার নিজের কাছে খারাপ লাগে। আপনার ইয়াররিংসটা দেখানো যাবে ডিয়ার আপু? এটা আমার গোল্ড, দাও তো সেটটা দাও। এটা পায়েল ডায়মন্ড থেকে আমি গিফট পেয়েছি, না না পায়েল ডায়মন্ড থেকে গিফট পাইনি, ওখান থেকে নিয়ে আসছি আজকে। That white dress was something shimmery in material like this orange dress, so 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 soft. জিমিচুর মধ্যে নিয়েছেন। আচ্ছা, এটা আমি গিফট পেয়েছি, মানে আমি জোর করে নিছি আর কি। আরে আপু প্রাইস বল।
এটাই ইনবক্স শুরু হবে।
হ্যাঁ মানে কি জানি বলছিলাম, ও জ্ঞান দিতেছিলাম, দাও। এটা আমার ভিতর থেকে এসে পড়ে, যখন জ্ঞান দিন এটা তো ফ্রি, বুঝো নাই, ভেতর থেকে এসে যায়। আপনার বেবি কেমন আছে? ভালো আছে। আচ্ছা ফ্যাব্রিকটা একটু বলে দিই, এটা হচ্ছে দুবাই চেরির মধ্যে 100-এ 100% হচ্ছে পাকিস্তানি ফিউশনের একটা beautiful 3 piece set, fully ready, 36 to 50, মানে আপনি বিগ সাইজ হন আর ছোট সাইজ হন, যেই সাইজই হন আপনি এটা পারচেস করতে পারবেন Excellence By Labonno Jahan থেকে। প্লাজো স্টাইলে প্লাজো আছে, প্যান্ট আছে, ওড়না আছে, দুপাট্টা আছে, ড্রেস আছে, ঠিক আছে। So price is only cut, price is only cut. ড্রেসের লম্বা আসবে হচ্ছে 40 থেকে 42, প্যান্টের লম্বা আসবে 38, 39, ঠিক আছে। স্লিভসটা আসবে হচ্ছে 4 কোয়ার্টার স্লিভস, স্লিভসটা আসবে 4 কোয়ার্টার স্লিভসে, ঠিক আছে। আপু তাওয়াক্কালের ড্রেস আবার কবে আনবেন? আরে আপু গোল্ডেন নেকলেসটা ওয়াও হয়েছে, প্রাইস কেমন পড়েছে একটু বলবো আপু? আমি এটা জাস্ট পছন্দ হয়েছে আমি নিয়ে আসছি, কালকে স্বামীকে যেয়ে যেয়ে ঠিক করব। আপনার পরাটার প্রাইস বলে দিচ্ছি আপু, খুব পছন্দের একজন মানুষ তুমি, যাকে মন থেকে অনেক ভালোবাসি, প্রিয় লাবণ্য আপু। আচ্ছা এরপরের কালারটা ওয়াও, হ্যাঁ 500 মানুষ জয়েন করেছেন। এরপরের কালারটা ওয়াও, এটার এরপরের কালারটা সুবহান আল্লাহ। এরপরের কালারটা কি হবে বলেন? এরপরের কালারটার জন্য মেরে ফেলছেন পাবলিক আমাকে। হ্যাঁ এরপরের কালারটা ওয়াও, ছু মান্তার ছু থু থু থু, এরকমের একটা কালার। এই কালারটার জন্য আপু আমি অর্ডার করব, এক্ষুনি অর্ডার কনফার্ম করে ফেলেন। Excellence By Labonno জাহানে দুটো শোরুম আছে, শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইন থেকে তো অবশ্যই অবশ্যই অবশ্যই। আজকে রাতে অর্ডার করলে এমন আছে কালকেও পেয়ে যেতে পারেন, ঠিক আছে ইনশাআল্লাহ। সো এইটা একটু পরে দেখাবো। এই শিমলা সর ওইখান থেকে। হ্যাঁ ইনার লাগবে, কিচ্ছু লাগবে না, কিসের ইনার? দেখেন আমি পড়ছি না, এই যে দেখেন কোথায় ইনার, কোথায় ইনার, দেখেন আমি পড়ছি না, এই যে দেখেন কোথায় ইনার, কোথাও ইনার ফিনার কিচ্ছু লাগবে না। হ্যাঁ এই হচ্ছে কি আমার ড্রেস। ওড়নাটা কি? ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা।
আপনার শপের ড্রেস আমি অনেক পছন্দ করি, বা 54 সাইজের করো না কেন আমি নিতে পারি না আপু। আল্লাহ কি বলেন, 54 সাইজ করবো আপু? আচ্ছা এইটা হচ্ছে কি আমাদের ফুল ড্রেসটা, ঠিক আছে। এখন আমি চেঞ্জ করে ব্লুটা পরবো। ব্লুটা আমি পরে দাঁড়াইতে পারি নাই, হ্যাঁ ব্লুটা আমি পরে, আপু ওই ফোন দিয়ে তো লাইভ করতেছি। আচ্ছা আমি ডকুমেন্ট করে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওকে ওকে। সো চলেন এইবার, দাম কত আপু হলুদটা? And it's not yellow, it's orange, ঠিক আছে, it's not yellow. ইয়েলোটা একটু ক্যাটক্যাটা লাগে না অলওয়েজ, এই জন্য আমি অরেঞ্জ করেছি, ঠিক আছে। এটা কি তোমার শোরুম? ইয়েস। বলেন বলেন। হ্যাঁ আমি শেষ করে নেই লাইভ।
এটা বলছে
ওনাটা কিসের আপু? আমি তো বললাম। চলেন আমি ব্লুটা একটু পরে আসি। এটা কই, আমারটা কই, গন্ধওয়ালাটা কই? দেখছো কত বড় ফাজিল বলে এটা। একটা মিনিট,
এতক্ষণ এটা চলতেছিল, দেখবো না কোথায় গেল?
দুইবার ব্যথা পাইলাম আমি এটা।
আমি এটা যে মনে করছি ডেমরা থানা তো অ্যাডভান্স।
আমার দিকে তাকায় তাকায় দেখতে
ডেমরা থানা তো কোন অ্যাডভান্স না থানায় এখন তো যায় না। আমি দেখছি যে অ্যাডভান্স।
দাও দাও দাও, মানুষের মাথা খারাপ হয়ে যাবে এখন। শেষ। এই টিপ রাখছিলাম না একটা,
ম্যাম নেকলেসের প্রাইস।
শেষ। বলো এটা 3.5 ভরির একটা সেট, পায়েল জুয়েলার্সে যেয়ে দেখে আসতে। আল্লাহ, এটার জন্য ফানাফিল্লা হয়ে যাচ্ছে public. Oh my god, oh my god, এটার জন্য মানুষ ফানাফিল্লা হয়ে যাচ্ছে এই কালারটার জন্য। হ্যাঁ এবার বলেন অরেঞ্জটা ভালো লাগছে নাকি এটা? 54 সাইজের ড্রেস? না না আপু, 54 সাইজের ড্রেস নাই। এটার জন্য মানুষ ফানাফিল্লা হয়ে যাচ্ছে এই কালারটার জন্য। আমি একটা ছবি প্রোভাইড করার পরে এটা শেষ, ঠিক আছে। 500 আপুরা আমাদের সাথে জয়েন করেছেন, thank you so much. আমাদের ওয়ারি ব্রাঞ্চ বা সীমান্ত সম্ভারের যেই ব্রাঞ্চেই যাবেন না কেন পেয়ে যাবেন, তবে আপনারা অনলাইনে অর্ডার করেন দ্রুত পাবেন, ঠিক আছে, দ্রুত পাবেন। সো এটা আমরা 36 থেকে, আল্লাহ তোমার হেয়ার কাট কি আপু? আমি নর্মাল হেয়ার কাট, মনে নাই আমার। আচ্ছা 36 থেকে 50 পর্যন্ত আপনারা পাবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে ফুললি স্টিচ 3 পিস পাকিস্তানি ফিউশনের ডিজাইন, দারুণ। এবার বলেন অরেঞ্জটা ভালো লেগেছে নাকি ব্লুটা? হ্যাঁ অরেঞ্জটা না ব্লুটা? এটা আমি সারাদিন পরে আজকে ময়লা করে গন্ধ করে তারপর আসছি। দেখেন জাস্ট বিউটিফুল ড্রেস, ঠিক আছে, জাস্ট বিউটিফুল ড্রেস। রাত 12টায় শাড়ি না গহনার লাইফ চাই আমাকে এখানেই বলবেন। আচ্ছা Thank you so much. ওড়নাটা দেখাই আগে, আগে ড্রেসের ওড়নাটা দেখেন, ঠিক আছে? আগে ড্রেসের ওড়নাটা খেয়াল করেন, পুরো ড্রেসটা। এইটা অনেক সুন্দর আপু, আমি জানি ব্লু দেখলে আর অরেঞ্জটা ভুলে যাবেন, বাট আমি অরেঞ্জটা একটা রেখেছি মাশাআল্লাহ। হ্যাঁ, আমি অরেঞ্জটা একটা রেখেছি, আপনারা দেখে নেন। এত সুন্দর কালেকশন হয়েছে এটা, আলহামদুলিল্লাহ। এরকম প্রতিদিনই আমাদের নতুন ঈদের ড্রেস আসতে থাকবে, ঠিক আছে? ব্লু কোটসেট দেখান, অরেঞ্জটার প্রাইস বলে দেন। আচ্ছা ঠিক আছে, সো চলেন এবার আমরা একটু দামটা শেয়ার করে দিই। আগে ড্রেসটা দেখাই। শাড়ির লাইভ দেখতে চান, ঠিক আছে, আজকে রাতে তাহলে শাড়ির লাইভ করব। এটা আসবে হচ্ছে আমার বিউটিফুল দুবাই চেরির উপরে। হ্যাঁ, বিউটিফুল কাপড়ের ফ্যাব্রিকটা আসবে দুবাই চেরি, একদম থলথল মলমল করবে, একদম মলমল থলথল করবে ফ্যাব্রিকটা। প্রাইস বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে থলথল মলমল করবে এরকমের একটা ফ্যাব্রিক। আপনারা সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন। এটা আসবে ড্রেসের ব্যাক পার্টটা, খেয়াল করে দেখেন, এটা আসবে ড্রেসের ব্যাক পার্টটা, এটা আসবে ড্রেসের স্লিভসের অংশটা। ওয়াও, এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, এটা হচ্ছে আপনার ফ্রন্টের অংশটা, একদম চক টুকটুক করতেছে। আর এই হচ্ছে আমার বিউটিফুল প্যান্ট, যেটা আপনারা এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পাচ্ছেন। ভাই আপনাদেরকে একদম চ্যালেঞ্জ করে বলছি, আপনারা এই পাকিস্তানি ফিউশনের এই ড্রেস এই মূল্যে পাবেন না, এই ড্রেস এই মূল্যে পাবেন না, ঠিক আছে? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেডি করে রাখেন। আপনারা 36 থেকে 50 সাইজ পেয়ে যাচ্ছেন। সাইডে ওড়নাটা দিয়ে দাও আপু, ম্যাটেরিয়ালটা, ওড়নাটা আসবে বিউটিফুল জর্জেট। আর I high, আমি কিচ্ছু দেখি না, কিচ্ছু দেখতেছি না উপর থেকে। এবার দাম বলে দিই, হ্যাঙ্গার করে ফেলো ব্লুটা। এই হচ্ছে গিয়ে আমার ড্রেস, ঠিক আছে, ফুল ড্রেস। প্রাইস থাকছে কত আমি হ্যাঙ্গার করে বলে দিই, ধরো। ওকে, শাড়ি সবাই গহনা, কি ব্যাপার সবাই শাড়ির লাইফ চায়? হ্যাঁ, শাড়ির লাইফ করি বা গহনার লাইফ করি, ওরা রাতে ঘুমাইতে পারে না। 11 দিন আগে আমি দুইটা ড্রেস অর্ডার করেছি, ফুল পেমেন্ট করে অর্ডার করেছি, বাট আমার ড্রেস এখনো পাই নাই। প্রিয়া লিখেছেন, কোনটা ইয়ে মনে হয় ওই যে ইন্ডিয়ান আনস্টিচ, ওটার আপু কি ড্রেস চেয়েছিলেন?
প্রিয়া
টিপটা একটু বাঁকা হয়েছে।
প্রিয়া ওটা তো ছিল একটা লাল
এটা কি সামার ফ্রেন্ডলি? জি, এটা সামার ফ্রেন্ডলি। ওকে জেনি, আচ্ছা এইবার দেখেন, হ্যাঁ আমি কিন্তু ওকে রাখছি, ট্রাস্ট মি, একদম সোয়ার আমি এই কালারটা রাখছি, কারণ এই কালারটা আমার অনেক পছন্দের। আমি যেই ছবি দিয়ে এটা রেডি করেছি সেটা আমি আপনাদের সাথে প্রোভাইড করব, সেটা আমি আপনাদের সাথে প্রোভাইড করব, don't worry, because of এটা পাকিস্তানি একটা বিউটিফুল মডেলের ছবি দেখিয়ে এটা করা। এটা হচ্ছে কি আমার orange colour, same to same হুবহু। আর এটা হচ্ছে গহনার লাইফ চাচ্ছেন, আচ্ছা, আর এটা হচ্ছে আমি যেটা পরা আছি। সো I think অরেঞ্জটা ডিফারেন্ট অ্যান্ড ব্লুটা ডিফারেন্ট, এবং আমি দুটো দুই ভাবে রেডি করেছি। ফ্যাব্রিকটা চলে যাবে হচ্ছে দুবাই চেরির উপরে, এবং এটার কি বলে লেন্থটা চলে আসবে 40, 42, অ্যান্ড স্লিভস থাকছে 4 কোয়ার্টার, প্যান্ট থাকছে প্লাজো, অ্যান্ড প্যান্টের লম্বা থাকছে হচ্ছে 38, 39, ঠিক আছে? আপনারা বসতে গেলে ভেঙে গেল, ছিঁড়া গেল, উঠতে গেলে হাত উঠাইলে ছিঁড়ে গেল, এই ধরনের কালেকশন আমরা এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে রাখি না। আমি কিচ্ছু দেখতেছি না, আল্লাহর কসম আমি উপর থেকে কিছু দেখতেছি না। ওয়েট করেন, আমি আপনাদেরকে দাম বলবো, ঠিক আছে? সারা বিশ্বে ডেলিভারি হবে, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করতে হবে। অ্যান্ড ইয়েস, প্রাইস থাকছে 200 পিসের স্টক মাত্র, প্রাইস is only 1750 টাকা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম 1750-এ, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে 1750। ব্লুটার প্রাইস গরমে পরা যাবে। আল্লাহ কি বলে, দুবাই চেরির উপরে ফ্যাব্রিক। মাশাআল্লাহ 500 মানুষ জয়েন করেছেন। 1750-এ দিব, 1750। আপনারা দেখেন, আপনি একটা ড্রেস পরবেন, এই ড্রেসটা যদি আপনি হাত উঠাইলেন ছিঁড়া গেল, হইলো, বসতে গেলেন ছিঁড়া গেল, হইলো, হইলো না। প্রাইস যাবে 1750 টাকা। পাবলিক তাক লেগে তাকাই থাকবে। শোরুমে কি কালকেই পাবো? জি, আমি দুটোর মধ্যে, 2টা 2:30টার মধ্যে ধানমন্ডি শোরুমে পৌঁছাই দিব। আমাদের ওয়ারি ব্রাঞ্চেও 2টা 2:30টার মধ্যে অফিস থেকে পৌঁছাই দিব। প্রাইস যাবে 1750। সবাই অরেঞ্জ, আল্লাহ সবাই অরেঞ্জ লাগবে, এত ভাল লাগছে অরেঞ্জটা। আমারও অনেক বেশি পছন্দ হয়েছে, আমারও জেনিরও পছন্দ হয়েছে, শিমলারও পছন্দ হয়েছে, আমারও অনেক বেশি পছন্দ হয়েছে অরেঞ্জটা, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং। আর গ্রিন ব্লুটা তো অবভিয়াসলি অনেক বেশি সুন্দর। আর আসবে না দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস যাবে হচ্ছে মাত্র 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 কত? 1750। অরেঞ্জ আর ধরো না, অরেঞ্জ আর ধরো না, শেষ করো, অরেঞ্জ আর ধরো না। আচ্ছা ইয়েটা দাও, 1750-এর আরেকটা ফ্যাব্রিকে যে আমরা করেছি ওটা দাও। এই যে দেখেন, এইটা আমাদের সবচেয়ে হিট আইটেম, কি বলো, এটা আমাদের সবচেয়ে হিট আইটেম। আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে কোনো আইটেম যদি আমরা 100 পিস 200 পিস রিপিট করি, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। যদি আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের কোনো প্রোডাক্ট আমরা রিপিট করি, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। ভাই আমি এত বেচছি এই প্রোডাক্ট, আমার মাথা কাজ করে না, পাবলিক এত বেশি পছন্দ করছে এটা, এত বেশি। এটার ওড়না দেখেন, সরাসরি শোরুমে আসলে এটার ওড়না দেখেন। হ্যাঁ, এইটার দামও আমি আগেই বলে দিই 1750। আপনি ওড়না দেখেন আগে, 1750, দেখছেন, খেয়াল করছেন? 1750, খেয়াল করছেন? আচ্ছা, এটার দামও এক। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেস আমি উপরে ক্যাপশনে দিয়ে দিয়েছি, আমাদের ইয়েতেও আছে। আচ্ছা, এটার ফ্যাব্রিকটা হচ্ছে দুবাই সিল্ক। আপনাদেরকে র সিল্ক 100% চ্যালেঞ্জ করে বলছি, এই ফ্যাব্রিক আপনি দুনিয়ার আর কারো কাছে পাবেন না, ঠিক আছে? দুনিয়ার আর কারো কাছে পাবেন। এইটা আমরা আবারও 100 পিস আনিয়েছি, 100 পিস। এটার ছবি ভিডিও আমি আপলোড করেছি, যেহেতু আমাদের রিস্টক প্রোডাক্ট, that's why আমি শো করে দিলাম। প্রাইস যাবে 1750। এটা তো চ্যালেঞ্জ করা মূল্যে। এই ড্রেসটা যদি কোনো প্রোডাক্ট থাকে যেটা আমরা কি বলে, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট পিসটা রেডি করা, একদম 50 সাইজ পর্যন্ত পাচ্ছেন। প্রাইস যাবে হচ্ছে 1750। হ্যাঁ, 1750 টাকা, একদম 36 থেকে 50 সাইজ পর্যন্ত। আপু কালকে রেডি শাড়িটা আবার আনো। আপু এক পিসও নাই রেডি শাড়ি, এক হয়েছে বসো, এক পিসও রেডি শাড়ি না। I want to buy, inbox inbox, এটার হ্যাঙ্গারটা করে ফেলো। এক পিসও নাই রেডি শাড়ি। রেডি শাড়ির কি আছে রে জেনি?
হ্যাঁ এগুলো
এটা আসছে, এগুলো আবার আসছে। এদিকে আসো ফারজানা, এখান থেকে নাও, ধরো নাও।
এক পিসও নাই রেডি শাড়ি আছে। এই প্রোডাক্টটা আসছে আমাদের, হ্যাঁ এই প্রোডাক্টটা দেখেন আমি দিয়ে দিছি, এটা আমি পরছিলাম, আমি বুঝি না আমি পরলে আপনারা এমন খাই খাই করেন কেন? I want to by, জলদি ইনবক্স। এটা পুরাটাই জারদোজি, এগুলা মনে করেন 2000-2500 টাকার প্রোডাক্ট। এই ব্লেজারটা 2500 টাকার প্রোডাক্ট আমরা দিয়েছি আপনাদেরকে কয় টাকায় জানেন? 1480 টাকা। পাবলিক দোকানে এসে 25-30 টাকা করে কিনছে। ব্লুটার ওড়নাটা সব সেম আপু, all same, all product same, ঠিক আছে? অরেঞ্জটা নিয়ে আর কথা বলেন, অরেঞ্জ সোল্ড, অরেঞ্জ আর লাগবে না, অরেঞ্জ শেষ, গন, অরেঞ্জ শেষ, ঠিক আছে? অরেঞ্জটা শেষ, অরেঞ্জ আর নাই, ঠিক আছে? অরেঞ্জ বাদ দেন, মাম্মা মিয়া, মাম্মা মিয়া, অরেঞ্জ শেষ। এটার প্রাইস 1480 টাকায় দিব। এটা পুরাটা ব্লেজার সেট, পুরাটা ব্লেজার সেট। আচ্ছা আমার আর সময় নাই, আপনাদেরকে আমি একটু দ্রুত দেখাই দিই। আর আরো আছে না 1100 টাকার ব্লেজার গুলো বাইর করো, আমি একটু শাড়িগুলো দেখাই। শাড়ি যার লাগবে, শাড়ির জন্য যারা মানে সুপার, এটার কাজ তো 40,000 টাকার শাড়ির সেই কাজ আপু, 40,000 টাকায় যে শাড়ি হয়, ঢাকার বাইরে কিন্তু ফুল পেমেন্ট বিকাশ মাত্র। I high I high, কি বলো, 40,000 টাকার শাড়িতে যেই কাজ হয় আমরা সেই কাজ করিয়েছি। এত বড় গুর্দা দেখাইছি আপুমনি। এই শাড়ি জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, শাড়ির লম্বা, শাড়ির যা আমরা এটা ডিটেইলিং দেখানো আছে। প্রাইস যাবে 3850 টাকা, 40,000 টাকা মূল্যে সেল হয়। আর আমি এটা পরেছিলাম, এরপরে এটা খতম। এরপর আপু তোমার পরাটা হবে, হবে, আমার অরেঞ্জটা কিন্তু নাই। কেউ যদি বলেন আমি আপনার থেকে 50টা নিব, আমার জন্য কত রাখবেন, কিচ্ছু করা যাবে না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ, অরেঞ্জটা নাই, আল্লাহ অরেঞ্জটা সব orange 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 message. আচ্ছা এটা দেখেন, এটা আমি পরেছিলাম, এরপর এটা একটাই আছে, প্রাইস যাবে হচ্ছে 3850। আর এইটা ওফ, ওইটা আমি পরেছিলাম, আর এটা আমি রেখেছি, এই কালারটা আমি রেখেছি। আমি কোনো একটা ওকেশনে হয়তো আমি আপনাদেরকে পরে দেখাবো, কোনো একটা ওকেশনে আমি এটা আপনাদেরকে পরে দেখাবো। এমন আছে আমার বার্থডে শাড়িও এটা হতে পারে, হ্যাঁ এটা আমার বার্থডে শাড়িও হতে পারে। এটা আমি রেখেছি পার্সোনালি, এই জন্য আমি এটা পরে দেখাই নাই, কারণ আমার অন্য সময় তো এটার ছবি যাবে, that's why আর আমি এটা পরে দেখাই নাই। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 3850। আচ্ছা ব্লেজার সেট আমাদের কাছে যা আছে দেখাই দেই। এই ব্লেজার সেট গুলো আমরা 1850 বিক্রি করেছি, এই ব্লেজার সেট গুলো আমরা 1850 টাকা বিক্রি করেছি। কয়টা আছে দেখি, 2টা 3টা 4টা 5টা, সব মিলায় 8-10টা আছে। হ্যাঁ স্কাইটা আর ইয়েলোটা সবচেয়ে বেশি হিট আইটেম, এগুলো আমরা 1850 টাকা বিক্রি করছি, আমরা আপনাদেরকে প্রোভাইড করব 1100। আপনি যদি পান আলিশান জর্জেট ফ্যাব্রিক দিয়ে তাহলে আপনি নিয়ে নেন, ঠিক আছে? আলিশান জর্জেট ফ্যাব্রিক দিয়ে একদম হিপ কভার হবে, ইনার সেট করা আছে, প্যান্ট সেট করা আছে, প্রাইস যাবে 1100 টাকা। মাশাআল্লাহ, আপনারা আমাদের দুইটা শোরুমে এগুলা পেয়ে যাবেন। আপু আপনারা ব্লুটা আর অরেঞ্জটা দাও তো জলদি।
এই অরেঞ্জ আর ওই গ্রিনটা, এইগুলা নিয়ে তো ফানাফিলা। আসলে এইটার দাম 1750 দেওয়ার পর এটার যা তা অবস্থা, এটা ওই শোরুমে আছে না জানি, এইটা দেওয়ার পর 1750-এ আমি এটা আবারও 100 পিস রিস্টক করেছি। অর্ডার ডান, অরেঞ্জটা তোমার পরাটা অর্ডার ডান। আচ্ছা, যেটাই নেন প্রাইস যাবে 1750, যেটা নেন 1750, যেটা নেন অরেঞ্জ নেন, লেমন নেন, ব্লু নেন, প্রাইস যাবে 1750। সব কয়টা 50 পর্যন্ত আছে। হাই লিপি আপু, আসসালামু আলাইকুম। রাত 12টায় দেখা হবে, এখন জাস্ট বাবুকে খাইয়েই আমি চলে আসতেছি। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।